চলে আসুন, চলে আসুন। আড়াইশো টাকা লেচু মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। যারা নিবেন চলে আসুন। একশো লেচু মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। যারা নিবেন চলে আসুন। আড়াইশো টাকার লেচু পাচ্ছেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। একশো লেচু মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এটা কোন জায়গার ভাই? কোন জায়গার লেচু এটি?
এগুলো হলো বাঁশখালী।
বাঁশখালী। সাইজ একটু ছোট না?
এখন প্রথম সিজন না, এখন এরকম পাঁচশো টাকাতে কিনলে এরকম আমরা আড়াইশো টাকা, আড়াইশো, দুশো আড়াইশো বেচে। আমরা তো হলো পাইকারি রেট, বেল বেশি লাভ কম।
আসুন আসুন। আড়াইশো টাকা লেচু পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। একশো লেচু মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আর তরমুজ কত? তরমুজ
একশো লেচু পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
পার পিস আড়াইশো।
যারা নিবেন চলে আসুন। একশো লেচু মাত্র একশো পঞ্চাশ টাকা।
আসুন রাজশাহী মিষ্টি মিষ্টি লিচুর মেলা, একশো লিচু মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আপনারা কত? দেড়শো।
আসুন রাজশাহী মিষ্টি মিষ্টি লিচুর মেলা, একশো লিচু মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো।
কি হয়েছে নি কাকা?
এই হবে না বা
পনেরোশো লাস্ট কত হলে ছাড়ে দিবেন?
তুমি আইও দুশো কম আর ব্যবসায় দেবো। কারণ আজ পঁয়ত্রিশটা এই ডিজাইনে কাটল
আচ্ছা, এই ডিজাইনে সব পঁয়ত্রিশটা আছে, মানে পনেরোশো দাম চাইতেছেন, আসলে কম বেশ হালকা হইবে।
পঁয়ত্রিশটা। আবার এটা তুমি দুশো কম দিবা, বারোশো টাকা।
একশো লেচু মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।